আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আজকে আমি রান্না করব ডাউল দিয়ে পুঁই শাক। আমি এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি। আমি শাকের চেয়ে পুঁই শাকের ডাঁটাগুলো একটু বেশি খাই, তাই আমি এখানে অনেকগুলোই ডাঁটা নিয়ে নিয়েছি আর এখানে শাক নিয়ে নিয়েছি। এই শাকের মধ্যে আমি এখন দিয়ে দেব আমার ধুয়ে রাখা মুসুরির ডাউল। ডাউলের মধ্যে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর আমি দিয়ে দেব এখানে কাঁচা মরিচের পেস্ট। যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। কাঁচামরিচ আমি সিদ্ধ করে এখানে ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। কাঁচামরিচগুলো ফ্রিজে অনেক দিন থাকলে দেখা যায় নষ্ট হয়ে যায়, তাই আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া। এর মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব উল্টিয়ে পাল্টিয়ে। আমি এটাকে পরে আর বাগার দেব না, আমি কাঁচা বাগারের উপরেই দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পানি। আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এখানে আমার ডাউলটা সিদ্ধ হতে হবে আর পুঁইশাকটা সিদ্ধ হতে হবে। আমি এখন ডাউল আর পুঁইশাকটাকে মিডিয়াম আঁচে আমি রেখে দেব। আমি এখন ঢেকে দেব। ফিরে আসছি শাকটা সিদ্ধ, শাক আর ডাউলটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে।
এদিকে আমার ডাউল আর পুঁই শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমি যখন ভিডিও শুরু করেছিলাম তখন সব উপকরণ দেওয়ার ভিতরে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। আমি যখন চুলায় উঠিয়ে দিয়ে ভিডিওটা একটু বন্ধ করে নিয়েছি তখন মনে পড়েছিল লবণের কথা, তাই আমি তখনই লবণটা দিয়ে দিয়েছি। আপনারা রান্না করার সময় দিয়ে দেবেন, যদি আমার মতো ভুলে যান তাহলে একটু পরে দিলেও কোনো অসুবিধা নাই, তবে লবণটা দিয়ে দেবেন। লবণটা না দিলে একদমই কিন্তু খাওয়া যাবে না। এদিকে আমার ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন কেমনে ভেঙে যাচ্ছে। এদিকে আমার ডাউলটাও গলে গিয়েছে। এ পর্যায়ে যদি আপনারা আরও শুকনা করতে চান, মানে পানিটা যদি টানিয়ে নিতে চান তাহলে টানিয়ে নিতে পারবেন, কিংবা এভাবে যদি একটু ডাউল ডাউল খেতে চান তাহলে এভাবে নামিয়ে নিতে পারবেন। আমি এখন এ পর্যায়েই আমার পুঁই শাকের ডাউলটা আমি নামিয়ে নিব। আমি যেহেতু একটু ডাউল দিয়ে ডাউল ডাউল করে খাবো, ডাউলের মতো চচ্চড়া না, এভাবেই খাবো, তাই আমি এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আমি আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করে বলছি, আপনারা আমার পাশে থাকবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।